হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজ আমি গরুর বুড়ি রান্না করব। প্রথমে গরু গরুর বুড়ি ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, গরম মশলা গুঁড়া এক চামচের কম, এক চামচের মতো ধনিয়া গুঁড়া, এক চা চামচ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট, হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো সরিষার তেল। হাত দিয়ে মাখিয়ে নিব ভালো করে। একদিনে পারফেক্ট গরুর বুড়ি বা বট খাওয়া যায়। মাখানো হয়ে গেছে। একটি প্রেশার কুকারে মাখিয়ে রাখা গরুর বুড়িগুলা দিয়ে দিব। পাত্রটা ধুয়ে দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তেজপাতা একটি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, দারুচিনি, লবঙ্গ তিন থেকে চারটি, সাদা এলাচ চারটি, কালো গোলমরিচ সাত থেকে আটটি। এই যে এখানে দেওয়া হয়ে গেছে সব উপকরণ। প্রেশার কুকারে মুখটি লাগিয়ে গ্যাস অন করে চার থেকে পাঁচটি সিটি দিলে হয়ে যাবে। হয়ে গেছে, বট সেদ্ধ হয়ে গেছে বা রান্না হয়ে গেছে। এখন একটি কড়াইতে সরিষা তেল দিব, পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে নিব। বাগারের জন্য গরুর বুড়ি ঢেলে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিব। এখানে কোনো পানি নাই, মানে তেল আছে যা আছে। বাড়তি মশলাগুলো উঠিয়ে ফেলে দিব, খাওয়ার সময় কোনো ঝামেলা থাকবে না।
একদিনেই পারফেক্ট বট বা বুড়ি খাওয়া যায়। আগে কয়েকটি প্রেশার কুকারে সিটি দিয়ে সেদ্ধ করা সেদ্ধ করে নিলেই হয়ে যায়। ডেকে দিব পাঁচ মিনিটের মতো। একদম ভাজা ভাজা হয়ে গেছে, হয়ে গেছে বট ভাজা ভাজা। সবাইকে ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার পাশে থাকার অনুরোধ রইল। আমাকে বেশি বেশি একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আমাদের আমার খুব দরকার। আমাকে একটু সাপোর্ট করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।